এটা প্রত্যেক বছর দেখি যে প্রত্যেক বছর হয় ভালো, মোটামুটি ভালো দামও মনে হয় যে মোটামুটি হ্যাঁ রিজনেবল থাকে। হ্যাঁ।
আসলে তাঁতের প্রতি আমার একটা মানে বিশেষ দুর্বলতা রয়েছে। তো গত দুই বছরে এই মেলাটা হয় নাই। আ তাঁতের শাড়ির প্রতি যেহেতু আমার বিশেষ দুর্বলতা রয়েছে, সেহেতু আমার মানে আমার ভালোই লাগছে এবং কালেকশন যথেষ্ট ভালো। তবে মনে হচ্ছে এবার একটু দামটা একটু বেশি। আজকেই প্রথম আসলাম, যেহেতু মাত্র দুদিন হয়েছে হয়তো উদ্বোধন হয়েছে। আরও নিশ্চয়ই কয়েকদিন আসবো।
তেরো তারিখ থেকে উদ্বোধন হয়েছে, পাট ও বস্ত্রমন্ত্রী উদ্বোধন করে গেছে। এখানে চলবো চাঁদ রাত্রি পর্যন্ত। তো এই তেরো তারিখ থেকে শুরু হয়েছে, আপনার রমজান পুরোটাই চলবে। এখানে তাঁতের শাড়ি পাবেন, টাঙ্গাইল অরিজিনাল পিওর তাঁতের সুতি শাড়ি আছে, টাঙ্গাইল সিল্কের হইব, কাতান হইব, মিরপুরে বেনারসি হইব। এবার জামদানি বলতে যেগুলো সিল্কের জামদানি সবগুলোই পাওয়া যাবে এটা।
প্রতি বছরে একবার বছরে একবার মেলা হয়, এই মেলায় আমরা আসি। আমাদের প্রধানত ব্যবসা হয়েছে মনে করেন রুদপুরের লুঙ্গি, তাঁতের শাড়ি, টাঙ্গাইল তাঁতের শাড়ি, এই দুটো আমরা এখানে নিয়ে আসি।
আমাদের এই যে আছে জামদানি শাড়ি এবং জামদানি আপনার three piece, Jamdani one piece, এই ধরনের তাঁতেরই সবকিছু, মানে বেশিরভাগই তাঁতের মাল পাওয়া যায়। আপনার শাড়ি আছে হইলো আপনার সর্বনিম্ন আছে দুই হাজার টাকাতে দশ বারো হাজার টাকা পর্যন্ত। এটা হলো জামদানি শাড়িটা যেটা। আর প্রিন্টের আছে সর্বনিম্ন আপনার সাড়ে পাঁচশো টাকা, সর্বোচ্চ আছে পনেরোশো টাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।